গাছে গাছে কৃষ্ণচূড়ার লাল, যেন সবুজ ক্যানভাসে লাল রঙের জলছবি। সৌন্দর্য পিপাসু নগরবাসী সেই রং রূপে মুগ্ধ, তাদের চোখ বারবার আটকে যাচ্ছে রঙিন বৃত্তে। নগরীর এই ভিন্ন রূপ সাধারণকে কতটা আকৃষ্ট করে তার প্রমাণ এই ছবিগুলো, যেখানে দেখা যাচ্ছে চলতি পথে গাড়ি থামিয়ে মা তার সন্তানকে পরিচিত করাচ্ছেন অন্য এক ঢাকার সাথে, যার রং ধূসর নয়, রঙিন। একটু চোখ ফেরাতেই চোখে পড়ে কর্পোরেট চেহারার দুজন মানুষ, যারা রঙিন মুহূর্তগুলোকে সেলফিতে বন্দি করতে ব্যস্ত। প্রকৃতির এই অপার সৌন্দর্য চলতি পথেও তাদের থামতে বাধ্য করেছে।
আসলে যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, কৃষ্ণচূড়া ফুল এত সুন্দরভাবে ফুটে আছে আসলে, মানে এখানে না দাঁড়িয়ে আর পারলাম না।
একটা গাছ মানে একটা অক্সিজেনের ফ্যাক্টরি আমরা জানি। তো এরকম ফ্যাক্টরি যদি তৈরি করি তাহলে আমাদের ভবিষ্যতের জেনারেশনকে নিয়ে আমার মনে হয় কিছুটা আমরা কভার করে আসতে পারবো।
না, আমি ইংল্যান্ডে দেখেছি সেঞ্চুরি পাতা, দেখলেই মনে হয় যে না এটা ইংল্যান্ড। আমাদের বাংলাদেশেরও কিন্তু এই জায়গাকে আমরা প্রেজেন্ট করতে পারি।
সবচেয়ে মজার বিষয় হলো, বাঙালি মাত্রই যে কবি, এই দৃশ্য তার উদাহরণ। দেখা গেল কঠিন হৃদয় পুলিশও সৌন্দর্য উপভোগে ব্যস্ত। নিজেকে কৃষ্ণচূড়ার রঙে রাঙানোর চেষ্টায় তিনিও কম যান না। প্রকৃতির এই অপরূপ রূপ তরুণ তরুণীদেরই মুগ্ধ করে বেশি। সে হিসেবে এই তরুণীকে প্রকৃতির সঙ্গে মানানসই করে সাজিয়ে ফ্রেমবন্দি করতে ব্যস্ত এক ফটোগ্রাফার। ক্যানভাসে কৃষ্ণচূড়া আর তার গায়ে লেগে থাকা শুভ্রতা যে কাউকেই মুগ্ধ করবে।
As a photographer sense of view যে আমরা চাইলে কিন্তু ঢাকা শহরটাকে অনেক সুন্দর করতে পারি। আর সুন্দর করলে দেখা যাচ্ছে আমরা ছবি যেমন ভালো পেতে পারি, প্রত্যেকটা শিশুও কিন্তু সুন্দর সুন্দর জায়গায় ঘুরে ফিরে তাদের মানসিক বিচরণটাও করতে পারে।
ঢাকা শহরের যে অবস্থা, প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড গরম, খরা, তাপ, এর মাঝে এই যে সবুজ, লাল, কৃষ্ণচূড়া ফুল সবকিছু দেখে না মনটা আসলে জুড়িয়ে যায়।
শুধু কৃষ্ণচূড়া নয়, পড়ন্ত বৈশাখ গাছে গাছে ফুলের বাহার এনেছে। ক্যামেরার চোখে দূর দৃষ্টি দিতেই চোখে পড়ে বেগুনি রঙের অন্য ফুল বুক টান টান করে ফুটে আছে। এখানেই শেষ নয়, আরও আছে হলদে ফুল, আছে সাদা ফুল, যার সবগুলোর নামও হয়তো জানা নেই নগরবাসীর। কিন্তু গাছে গাছে তাদের সরব বিচরণ, যে দৃশ্য মোহমায়ায় মুগ্ধ করছে নগরবাসীকে। প্রকৃতিতে এখন বইছে কৃষ্ণচূড়ার সুবাতাস। শুধু কৃষ্ণচূড়াই নয়, নানা রঙের রঙিন ফুলে ভরে গিয়েছে আমাদের রাজধানী। একবার ভাবুন তো, যদি এই শহরের মোট আয়তনের পঁচিশ শতাংশ গাছপালা থাকতো, তাহলে হয়তোবা এই শহরের রং, রূপ এবং গন্ধ হতে পারত অন্যরকম। পাখির কলকাকলিতে মুখর থাকতো আমাদের নগরবাসীর প্রতিদিনের জীবনযাপন। Ashikur Rahman Srabon, S A T V, Dhaka.